সুপ্রভাত বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালোই আছেন। গত ভিডিওতে আপনারা জেনেই গেছেন যে আমরা গয়া ভ্রমণে বেরিয়েছি। গত দুদিনে এই ভারত সেবাশ্রম সংঘতে থেকেই আমরা মূল গয়া শহরের বিখ্যাত সব স্থানগুলো দর্শন করেছি এবং ভিডিওর মাধ্যমে আপনাদেরকেও দেখিয়েছি। আজ এখন সকাল সকাল আমরা শ্রী শ্রী প্রণবানন্দ গুরু মহারাজকে প্রণাম জানিয়ে বেরিয়ে পড়লাম। গয়ার ভারত সেবাশ্রম সংঘটা একদম রাস্তার পাশে, তাই গেট থেকে বেরিয়েই টোটো পেয়ে গেলাম। গত পর্বে আপনারা দেখেছেন স্বাভাবিক মৃত্যুর পর পূর্বপুরুষদের জন্য কোথায় কোথায় কিভাবে পিণ্ডদান করা যায়। সাথে জেনেছি গয়া শহর পুরোহিত কেন্দ্রিক হওয়ার পেছনে পৌরাণিক ঘটনা। আজ গয়ার দুটো বিখ্যাত স্থান দর্শন করার ইচ্ছা আছে আমাদের। এর মধ্যে আমরা প্রথমেই যাব Pretshila, অস্বাভাবিকভাবে মৃত্যু হলে যেখানে পিণ্ডদান করতে হয়। মূল প্রেতশিলাটি পাহাড়ের একদম চূড়ায় অবস্থিত, অনেকগুলো সিঁড়ি পেরিয়ে যেতে হবে। টোটো চালক দাদা গল্প করতে করতে জানালো বেশ শুনশান জায়গাটা। ও ভালো কথা, টোটো আমরা পাঁচশো টাকায় রিজার্ভ করলাম। Pretshila রামশিলা দেখিয়ে আবার ভারত সেবাশ্রম সঙ্গে পৌঁছে দেবে। কিছুটা শহুরে পথ পেরিয়ে আসার পর আমরা কোলাহল মুক্ত সুন্দর একটা রাস্তায় এসে পড়লাম। আজ সকাল থেকেই একটা মেঘলা পরিবেশ, রোদের দস্যিপনার পরিবর্তে এমন মনোরম পরিবেশ, সাথে সবুজে ঘেরা এমন প্রাকৃতিক মেলবন্ধন আমাদের গন্তব্যস্থলে পৌঁছানোর আগেই মনোরম এক বাতাবরণ তৈরি করেছে। খুব সুন্দর লাগছে। Pretshila যাবার পথে লোকবসতি খুবই কম চোখে পড়ল। ভারত সেবাশ্রম সংঘ থেকে Pretshila দূরত্ব কিন্তু বেশ অনেকটা। অটো করে আমরা অনেকটা পথে চলে এসেছি। ওই যে দূরে Pretshila পর্বত দেখতে পাচ্ছি এখান থেকেই, তার মানে আমরা কাছাকাছি চলে এসেছি, আর বেশিক্ষণ লাগবে না। পিচের সুন্দর রাস্তা ধরে আরও কিছুটা আসার পর আমরা পৌঁছে গেলাম প্রেতশিলার পার্কিং জোনে। আমরা ঠিক এক ঘন্টা কুড়ি মিনিটের টোটো জার্নি করার পর এসে পৌঁছালাম। চাতালটা দেখে বোঝাই যাচ্ছে এক পশলা বৃষ্টি হয়ে গেছে এখানে। ভাগ্য ভালো আমরা কিন্তু রাস্তায় কোনো বৃষ্টি পাইনি। ধীরে ধীরে ঢুকে পড়লাম প্রবেশদ্বার দিয়ে। গেট থেকে ঢুকেই ডান দিকে এই যে স্থানটা দেখছেন, এটা হলো ব্রহ্মকুণ্ড। দেখতে পাচ্ছি অনেকেই কুণ্ডের পবিত্র জলের কাছে নেমে যাচ্ছে। এই কুণ্ডের জলে স্নান করে অনেকেই Pretshila পাহাড়ে গিয়ে পিণ্ডদান করে থাকে।
ব্রহ্মকুণ্ড দেখে এবারে এগিয়ে চললাম। সামনে একটা মন্দির দেখা যাচ্ছে, সেদিকে ধীরে ধীরে ঢুকে পড়লাম গর্ভ মন্দিরে। সামনেই রয়েছে মহাদেবের লিঙ্গ। শিবলিঙ্গের পাশেই নন্দী মহারাজ বসে আছে, আর দরজার ঠিক উল্টো দিকের দেওয়ালে রয়েছে শ্রী বিষ্ণুদেবের মূর্তি। বিষ্ণুদেব এবং মহাদেবকে প্রণাম জানিয়ে বেরিয়ে পড়লাম। মন্দিরের পাশ থেকে একটা করিডোর চলে গেছে Pretshila পাহাড়ের দিকে। করিডোর শেষে এসে দেখলাম একটা সিঁড়িপথ রয়েছে ওপরের দিকে ওঠার জন্য। সিঁড়িপথে ওঠা শুরু করলাম। একশো দুশো নয়, জানলাম Pretshila পাহাড়ের ওপরে পৌঁছানোর জন্য ছশো ছিয়াত্তরটি সিঁড়ি রয়েছে। সিঁড়িপথে দুধারে অল্প ঘন জঙ্গল আছে। বেশ কয়েকটা সিঁড়ি ওঠার পর এখানে এসে দেখলাম পাশাপাশি দুটো বট গাছ। তার মধ্যে একটা গাছের নিচেই অনেক মৃত ব্যক্তিদের ছবি রয়েছে। প্রথমে এখানে ফটোগুলো দেখেই বুকের ভেতরটা কেঁপে উঠল। জানলাম এনাদের প্রত্যেকেরই অস্বাভাবিকভাবে মৃত্যু হয়েছে। ভারাক্রান্ত মনে গাছতলা থেকে দ্রুত পায়ে সামনের সিঁড়িপথ দিয়ে এগিয়ে চললাম। সিঁড়িপথে যেতে যেতে ছোটবেলা থেকে বড়বেলা পর্যন্ত অস্বাভাবিক মৃত্যু ব্যক্তিদের নিয়ে শোনা কত ঘটনা, কত রটনা মনে পড়তে লাগলো। মায়ের মুখে শুনেছিলাম আমার জন্মের আগে এক কাকিমা অন্তঃসত্ত্বা অবস্থায় মারা যান। বাচ্চা সমেত মৃতদেহ সদ্গতি করা হয়, যা ছিল নাকি নিয়মের বাইরে। তাই অনেকদিন ধরেই নাকি তিনি রাতের বেলায় অনেককেই দেখা দিয়ে মুক্তির কথা বলেছেন। তারপর পুরোহিত মশার কথা মতো নিয়ম পালন করার পর আর তাকে কখনোই নাকি দেখা যায়নি। গল্প বলেই মনে হয়েছে বারবার। বিজ্ঞান সচেতন মন আত্মা প্রেতাত্মা সম্পর্কে কিছু আছে বলে মানতে চায় না। আবার ওদিকে মায়ের কথাও তো মিথ্যে বলে ধরতে পারি না। অতীতের অনেকের দেখা ঘটনা আর বর্তমানের মানসিকতা নিয়ে বারবার দ্বন্দ্বে পড়তে হয় আমাকে। আমার মতো এই ব্যাপারে দ্বন্দ্বের মধ্যে যদি আপনারাও থেকে থাকেন তাহলে কমেন্ট করে জানাতে পারেন। এছাড়াও কাছের মানুষদের সাথে ঘটে যাওয়ার কোনো ঘটনা জানা থাকলে আমাদের সাথে শেয়ার করতে পারেন কমেন্ট বক্সে। এই পথটা কিন্তু সত্যিই নিস্তব্ধতায় ছাওয়া। এত দূর উঠে পড়লাম কিন্তু কোনো লোকজনের দেখা পেলাম না। তবে আমার একটাই ভরসা, আমার সাথে আমাদের প্রোডাকশন টিম আর আছেন আপনারা। তাই আপনাদের সাথে গল্প করতে করতে যাচ্ছি তো, তাই কোনো অসুবিধাই হচ্ছে না। তবে আপনাদের জানাই, খুব প্রয়োজন ছাড়া এরকম পথে সাধারণত খুব একটা মানুষজন আসেন না। আমাদের মতন শুধু অজানাকে জানার জন্য এমন পথে আসার পাবলিক খুব কম।
সিঁড়িগুলো দেখেই বুঝতে পারছেন ভীষণ খাড়া সিঁড়ি, উঠতে বেশ বেগ পেতে হচ্ছে। যে উঠবে শুধুমাত্র সেই বুঝতে পারবে। এই যে অনেকক্ষণ পর দেখলাম দুজন বৃদ্ধ ব্যক্তি নিচের দিকে নেমে আসছেন। এনাদেরকে দেখে স্থানীয় বলেই মনে হচ্ছে আমার। সিঁড়িপথে দুধারে সবুজে ঘেরা ছোট বড় অনেক গাছেদের ভিড়। একের পর এক সিঁড়ি ভেঙে বহু কষ্টে আমরা এগিয়ে চলেছি। মাঝে অনেকবারই দাঁড়িয়েছি রেস্ট নিতে। অবশেষে শ্রী বিষ্ণুদেবের অপার কৃপায় পৌঁছে গেছি পাহাড়ের চূড়ায়। চলুন এখানকার সব কিছু আমরা সকলে মিলে একবার ঘুরে দেখি, আর যতটুকু ইনফরমেশন পাবো এখানকার সম্পর্কে আপনাদেরকে জানাবো। চাতালে উঠেই দেখলাম বাঁদিকে রয়েছে মা কালীর মন্দির, বেদিতে মায়ের মূর্তি রয়েছে। মায়ের দিকে তাকিয়ে থাকলাম কিছুক্ষণ এক পলকে। এরপর মাকে প্রণাম জানিয়ে চাতালে এসে দাঁড়ালাম। এখান থেকে দাঁড়িয়ে নিচের গয়া শহরটাকে দারুণ সুন্দর লাগছে। নিচের মনোরম পরিবেশ দেখে এবারে এগিয়ে চললাম চাতালের অন্যদিকে। সামনে দেখলাম অনেকগুলো পিলার তুলে একটা নাট মন্দিরের মতো রয়েছে, আর তার লাগোয়া একটা মন্দির দেখা যাচ্ছে। এগিয়ে চললাম এবারে সেদিকে। পিলারগুলোর মধ্যে দিয়ে কিছুটা এগিয়ে যেতেই সুন্দর একটা মন্দির চত্বর দেখতে পেলাম। হাঁটতে হাঁটতে এগিয়ে গিয়ে দেখলাম এটা শ্রী বিষ্ণুদেবের মন্দির। মনে করা হয় সতেরোশো সাতাশি সালে ইন্দোরের রানী অহল্যাবাই হোলকার এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন। মন্দিরের সামনে রাখা ফটোগুলো দেখে মনটা উদাস হয়ে যায়। সত্যি কার ভাগ্যে যে কি আছে কে জানে। তবে সবথেকে খারাপ লাগছে বেশিরভাগই রয়েছে খুব কম বয়সের ছেলেমেয়েরা। বিষ্ণু মন্দির থেকে বেরিয়ে এলাম। তবে সত্যি বলতে এমন একটা বিশেষ স্থানে এসেও ভয়ের কোনো অনুভূতি হচ্ছে না। দারুণ এক পবিত্রতা ছেয়ে আছে চারদিকে। এবারে চলে এলাম এখানকার পিণ্ডদানের স্থানে। পুরোহিত মশাইয়ের মতে এই স্থানেই ব্রহ্মার পদচিহ্ন আছে বলে মনে করা হয়। এই পদচিহ্নেই তিনটি দাগ স্পষ্ট বোঝা যায়। এই স্থানেই অপঘাতে মৃত ব্যক্তিদের আত্মার মুক্তির জন্য পিণ্ডদান করা হয়। প্রচলিত আছে এই স্থানে পিণ্ডদানে মৃত ব্যক্তির আত্মার বিষ্ণুলোকে ঠাঁই হয়। পিণ্ডদানের জায়গা দেখে হাঁটতে হাঁটতে এবারে চলে এলাম প্রেত শিলার কাছে। শিলাটা খুব বেশি বড় নয়। আসলে আমি আসার সময় কল্পনা করেছিলাম বেশ বড় আকারের একটা শিলা দেখব। যাই হোক, প্রেত শিলার সামনের দিকে এই যে ফাটলটা রয়েছে, এই ফাটলের বিশেষ একটা কারণ আছে বলে জানা যায়।
কারণটা হলো, অপঘাতে মৃত ব্যক্তির আত্মীয় এখানে এসে প্রথমে ব্রহ্মার পদচিহ্নে পিণ্ডদান করার পর এই স্থানে এসে কালো তিল ছড়িয়ে এই প্রেতশিলার চারদিকে প্রদক্ষিণ করে। তখন আত্মা এই ফাটলের মধ্যে থেকে বেরিয়ে এসে ওই স্থানে পিণ্ড গ্রহণ করে। Pretshila প্রদক্ষিণ করতে করতে দেখলাম এখানে শ্রী ব্রহ্মা, শ্রী বিষ্ণু ও মহাদেবের মূর্তি রয়েছে।
ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর।
এখানে এসে সব ভাবনা চিন্তাগুলো যেন আমার উলটপালট হয়ে যাচ্ছে। এই দেখুন, এই গাছটাতে মৃত ব্যক্তিদের পোশাক ঝোলানো রয়েছে। পিণ্ড দিতে আসার সময় মৃত ব্যক্তির পোশাক নিয়ে আসতে হয়। জায়গাটা ভীষণভাবে নিস্তব্ধ। তবে পুরোহিত মশাইয়ের কাছ থেকে জানলাম এখানে পিণ্ডদানের উপকরণ সব তাদের কাছেই থাকে, টাকা ধরে দিলে সব পাওয়া যায়। তবে টাকার পরিমাণ সঠিকভাবে কিছু বললেন না। ভালোই লাগছে জায়গাটাতে এসে। বেশ কিছুক্ষণ থাকলাম এখানে, তারপর ফেরার পথ ধরলাম, কারণ আজকের মধ্যেই গয়ার আরও একটা বিখ্যাত স্থান দর্শন করব। তাহলে চলুন আমাদের সাথে। নিস্তব্ধ রাস্তা ধরে নিজের চলার পায়ের শব্দ আর পাখিদের কিচিরমিচির শুনতে পাওয়া যাচ্ছে। ওঠার থেকে নামাটা অনেক সহজই হয়, তাই কম সময়ের মধ্যেই ছশো ছিয়াত্তরটা সিঁড়ি সহজে পেরিয়ে নিচে নেমে এলাম। উঠে পড়লাম টোটোতে। এবারে আমরা চলেছি শ্রী রামচন্দ্রের স্মৃতি বিজড়িত স্থান রামশিলা দেখতে। সুন্দর রাস্তা ধরে আমরা এগিয়ে চলেছি আমাদের গন্তব্যের দিকে। বিকেল হয়ে গেছে। অনেকটা পথ আসার পর চারটে কুড়ি নাগাদ আমরা নেমে পড়লাম রামশিলার কাছেই। রাস্তার পাশেই রামশিলা মন্দির। আর আমাদেরকে অটো যেখানে নামিয়েছে তার পাশেই একটা কুণ্ড রয়েছে, এটাকে বলা হয় সীতাকুণ্ড। প্রচলিত আছে এই কুণ্ডে স্নান করে সীতামা মন্দিরে প্রবেশ করেছিলেন, তাই এই কুণ্ডের নাম সীতাকুণ্ড। রাস্তা পেরিয়ে এগিয়ে চললাম মন্দিরের দিকে। সিঁড়ি দিয়ে উঠেই দেখলাম বেশ সুন্দর মন্দিরটা।
গর্ভগৃহে রয়েছে শ্রীরামচন্দ্র, লক্ষ্মণ ও সীতামায়ের মূর্তি। এরপর এগিয়ে চললাম পাশের কক্ষে। এখানে আছে সিদ্ধিদাতার বেশ বড় মূর্তি, আর তার বাঁ পাশে বজরংবলী। এই মন্দিরের আর একটা কক্ষে স্ফটিক শিবলিঙ্গ রয়েছে। বেশ সুন্দর লাগছে। এত বছর পাথরের শিবলিঙ্গ দেখে এসেছি আমরা, এই প্রথমবার অন্যরকম কিছু দেখলাম। শিবলিঙ্গর কিছুটা দূরেই বাঁদিকে হনুমানজির মূর্তি রয়েছে আর ডান দিকে রয়েছে মা দুর্গার মূর্তি। রামশিলা পর্বতের পাদদেশের এই মন্দিরটি পনেরোশো অষ্টআশি সালে কুমায়ুন অঞ্চলের চাঁদ রাজবংশের বংশধর রাজা রুদ্রচাঁদ এই মন্দির গড়ে তোলেন বলে প্রচলিত আছে। মন্দিরে অবস্থিত সকল দেবদেবীকে দর্শন করে বেরিয়ে এলাম। এবারে মন্দিরের পাশ থেকে এগিয়ে চললাম সামনের রামশিলা পর্বতে যাবার সিঁড়ির দিকে। আমাদের সামনে কয়েকজন ইয়াং জেনারেশন এগিয়ে চলেছে মন্দিরের দিকে। বৃষ্টি ভেজা সিঁড়িপথে এগিয়ে চলেছি আমরা। এই দেখুন কত বড় বড় ব্যক্তি রামশিলা পর্বত ঘুরে নেমে আসছে সাড়ে তিনশো সিঁড়ি পেরিয়ে। এখানকার সিঁড়িগুলো মোটামুটি নিচু, তাই যেতে খুব একটা অসুবিধা হচ্ছে না। তবে এ পথে মাঝে মাঝে মানুষজন দেখা যাচ্ছে। বেশ কিছু সিঁড়ি পেরিয়ে আসার পর একটা প্রবেশদ্বার দেখতে পাচ্ছি। হাঁটতে হাঁটতে এই যে আমরা ঠিক পৌঁছে গেছি রামশিলা পর্বতের ওপরের মন্দির চত্বরে। এখানে একটু বিশ্রাম নিয়ে এগিয়ে চললাম সামনের সিঁড়িপথে আরও ওপরের দিকে দর্শন করতে। সিঁড়ি শেষ হতেই সামনেই বজরংবলীর বড় একটা মূর্তি। এর পাশের মন্দিরে রয়েছে রাম, লক্ষ্মণ, সীতা মায়ের মূর্তি। প্রচলিত আছে এখানেই শ্রীরামচন্দ্র রাজা দশরথে পিণ্ডদান করেছিলেন। পরবর্তীকালে এখানেই মন্দির তৈরি করা হয়। এই পর্বতের ওপর শ্রীরামচন্দ্র আসার পর এই পর্বতের নাম হয়েছিল রামশিলা। এখানে অনেক দেবদেবীর মূর্তিও রয়েছে। এবারে এগিয়ে চললাম এখানকার বিখ্যাত শিব মন্দিরে। কিছুটা আসার পর শিব মন্দির চত্বরে পৌঁছে গেলাম। মন্দিরের গর্ভগৃহে যাওয়ার পথে শ্রীরামচন্দ্রের পদচিহ্ন রয়েছে। প্রচলিত আছে শ্রীরামচন্দ্র রাজা দশরথে পিণ্ডদানের পর এই শিবলিঙ্গের দর্শনে এসেছিলেন।
মহাদেবকে প্রণাম করে বাইরে বেরিয়ে এলাম। মন্দির চত্বর থেকে চারপাশের পরিবেশটা বেশ সুন্দর। এখানকার মন্দির চত্বরে পিণ্ডদানের রীতি আছে, তবে সেটা সকালের দিকে। এখন তো বিকাল হয়ে গেছে, তাই সেরকম কিছু চোখে পড়ল না। এই মন্দিরে অনেকেই বিশ্রাম নিতে দেখলাম। শিব মন্দিরের পাশেই একটা মন্দির রয়েছে, যেখানে ধর্মরাজ এবং জয় বিজয়ের মূর্তি রয়েছে। সামান্য দূরেই আছে পার্বতী মায়ের মন্দির। ভেতরে মা বেদিতে অধিষ্ঠান করছেন। মায়ের এমন সুন্দর মুখমণ্ডল দর্শন করে দারুণ শান্তি পেলাম। মন্দিরগুলো ঘুরে দেখতে দেখতে নিচের দিকে গয়া শহরটাকে পাহাড়ের ওপর থেকে দেখে নিলাম। এখন মেঘলা ওয়েদারে ঢেকে দিয়েছে চারদিক। মন্দির চত্বরে দারুণ এক আধ্যাত্মিক পরিবেশ বিরাজ করছে। ঘুরে ঘুরে রামশিলা পর্বতের ওপর সব মন্দির দেখলাম, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করলাম। শ্রী রামচন্দ্রের স্মৃতি বিজড়িত এই রামশিলা পর্বতের ওপর মন্দিরগুলো দর্শন করে কেমন লেগেছে জানাবেন বন্ধুরা। তবে আমার খুবই ভালো লেগেছে। এই ভালো লাগাকে সাথে নিয়ে সিঁড়িপথে নিচের দিকে নামতে থাকলাম। মন্দিরের কাছে আসতেই দেখলাম আলো জ্বলে গেছে। যদিও ওপরে যখন ছিলাম তখন বুঝতে পারিনি এতটা সন্ধে হয়ে এসেছে। শ্রী রামচন্দ্রের উদ্দেশ্যে প্রণাম জানিয়ে মন্দির চত্বর থেকে বেরিয়ে পড়লাম। টোটো ধরে এবারে এগিয়ে চললাম। সন্ধ্যাবেলায় দারুণ এক মায়াবী পরিবেশ এখানকার রাস্তায়। ক্লান্তির মধ্যেও বেশ ভালো লাগছে। রাস্তার পাশে লাইটগুলো জ্বলে উঠতেই ভালো লাগাটা আরও যেন বেড়ে গেল। রাতের বিষ্ণুপদ মন্দিরের কাছ থেকে আসার সময় টোটো চালক দাদাকে বলতেই একটু সময় দিল আমাদেরকে। এখন আমরা ফল্গু নদীর পাশ থেকে এগিয়ে চলেছি বিষ্ণুপদ মন্দিরের দিকে। লাইটের রঙিন আলোয় এই জায়গাটাকে কিন্তু বেশ সুন্দর লাগছে। কালকে আপনাদেরকে দেখিয়েছিলাম দিনের বেলায় ফল্গু নদীকে, আর এখন আমরা রাতে সেই জায়গায় এসেছি। যেতে যেতে এই বোর্ডের লেখাটা দেখলাম, এটা হলো আরতি ঘাট। তবে এখানে রোজ কিন্তু আরতি হয় না, বিশেষ দিনগুলোতে আরতি হয়। ধীরে ধীরে আমরা চলে এলাম বিষ্ণুপদ মন্দিরের একদম কাছে। গতকাল দিনের বেলায় দেখিয়েছিলাম বিষ্ণুপদ মন্দির, আর এখন দেখছেন রাতের আলোর সাজে বিষ্ণুপদ মন্দির। দুটো কিন্তু একদম আলাদা, দুটো দু রকমের সুন্দর। খুব সুন্দর লাগছে এই আলোর সাজে মন্দিরটাকে।
এখানে কিছুক্ষণ থেকে তারপর ফিরে যাব ভারত সেবাশ্রম সঙ্গে। তবে আপনাদের কাছ থেকে আজ এখান থেকেই বিদায় নিলাম। একটা অনুরোধ আপনাদের কাছে, আজকে সারাদিনে গয়া ভ্রমণ আপনাদের কেমন লেগেছে মতামত জানালে ভালো লাগবে। দেখা হচ্ছে আপনাদের সাথে আগামী পর্বে বুদ্ধ গয়া দর্শনের সাথে। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি।